আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলতেছেন,
আমি তো মানুষ জাতিকে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি তো মানুষ জাতিকে আমি আল্লাহ তাআলার ইবাদত করতে বলেছি, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছি।
আমি তো মানুষ জাতি, করার জন্য নির্দেশ
এছাড়াও আমি আল্লাহ তাআলা ব্যতীত তারা তাদের পিতামাতার অনুসরণ করবে, তাদের তারা পিতামাতার আনুগত্য করবে। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ইহসানা,
পিতামাতার সাথে কি ব্যবহার করতে হবে? ভালো ব্যবহার করতে হবে।
হবে ভালো ব্যবহার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন
আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যে আমি একদিন মেম্বারে উঠতেছিলাম।
আমি একদিন মিম্বারে উঠতেছিলাম, কি করতেছিলাম?
কি করতেছিলাম? মেম্বারে উঠতেছিলাম। জুমার খুতবা দিই না আমরা, তো মেম্বারে উঠতেছিলাম।
মেম্বারে উঠতেছিলাম, জুমার খুতবা দিই না আমরা, মেম্বারে উঠতেছিলাম।
প্রথম সিঁড়িতে আমি যখন উঠলাম,
সিঁড়িতে আমি যখন উঠলাম,
আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে একটা দোয়া করলেন, আমি আমিন করলাম।
সালাম এসে দোয়া করলেন, আমি আমিন
কি বললাম? আমিন বললাম।
আমিন বললাম।
দ্বিতীয় সিঁড়িতে যখন আমি উঠলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও একটা দোয়া বললেন, আমি সেটাতেও কি করলাম?
সিঁড়িতে যখন আমি উঠলাম, আরো একটা
আমিন বললাম।
কি করলাম? আমিন বললাম।
তৃতীয় সিঁড়িতে আমি যখন উঠলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
সিঁড়িতে আমি যখন সালাম
আরও একটা কি করলেন? দোয়া করলেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াতেও কি বললাম? আমিন বললাম।
কি বললাম? আমিন বললাম।
তো তার ভিতরে একটা হলো
তার ভিতরে একটা হলো
যে যারা পিতামাতা পাইল, কি পাইল?
যারা কি পাইল?
পিতামাতা পাইল, কিন্তু পিতামাতার সেবা যত্ন করে,
তার সেবা যত্ন করে,
পিতামাতার সেবা যত্ন করে যারা জান্নাত হাসিল করে নিতে পারল না, তারা কি হয়ে যাক?
করে নিতে পারল না, হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
ধ্বংস হয়ে যাক। তাদের ওপর কি হোক? আল্লাহ তাআলার লানত বর্ষিত হোক।
আল্লাহ তাআলা বর্ষিত হোক।
আল্লাহ তাআলা বলতেছেন, তুমি তোমার পিতামাতাকে কেন
আল্লাহ তাআলা বলতেছেন, তোমার পিতা মাতাকে কেন
সম্মানজনক আচরণ করবা?
সম্মানজনক আচরণ করবা?
তুমি তোমার পিতামাতার সাথে কেন ভালো আচরণ করবা?
ভালো আচরণ
আমি আল্লাহ তাআলা ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি তো মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি।
থেকে সৃষ্টি
সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা।
এই যে মানুষ সৃষ্টির যে একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়া আমি আল্লাহ তাআলা প্রথম আমি আল্লাহ তাআলা তার পিতার বীর্য থেকে আমি আল্লাহ তাআলা নোতফায় পরিণত করলাম।
যে একটা প্রক্রিয়া, আমি আল্লাহ আমি আল্লাহ তার পরিণত করলাম, এই
এই নোতফা থেকে আমি আল্লাহ তাআলা রক্ত জমাটে পরিণত করলাম।
পরিণত করলাম,
এরপরে এখান থেকে আমি আল্লাহ তাআলা অস্থি মজ্জা তৈরি করলাম।
তৈরি করলাম,
এই অস্থি মজ্জাকে আমি আল্লাহ তাআলা আবার গোশত দ্বারা কি করলাম, পরিবেষ্টিত করে ফেললাম।
পরিবেষ্টিত করে ফেললাম।
এইভাবে আমি আল্লাহ তাআলা একজন মানুষকে তার মায়ের গর্ভের ভিতরে পরিপূর্ণ এক মানুষের রূপান্তর করলাম।
একজন
এই যে মায়ের গর্ভের ভিতরে মানুষের যে একটা প্রক্রিয়া,
মায়ের গর্ভের ভিতরে মানুষের যে একটা প্রক্রিয়া,
আপনি যখন
আপনি যখন
মায়ের গর্ভে ছিলেন, গর্ভে ধারণী মাকে আপনি জিজ্ঞাসা করবেন তার কষ্ট কেমন হয়, তার কষ্ট কি হয়, কেমন হয়।
মায়ের তার কষ্ট কেমন হয়, তার কষ্ট কি হয়?
শীতের বেলা সে ডান কাত হয়ে শুতে ঘুমাইতে পারে না, এক কাত হয়ে থাকলে বেশি সময় কি করতে পারে না, সেই কাতে ঘুমাতে পারে না।
শীতের বেলা সে সময় কি করতে পারে না,
তো আল্লাহ তাআলা বলতেছেন যে তোমার মা তোমার জন্য, তোমার পিতামাতা তোমার জন্য এত বেশি কষ্ট করলো, আর সেই পিতামাতা যখন বার্ধক্যে পরিণত হয়ে যাবে, এই পিতামাতা তুমি যখন তোমার কোনো কি ছিল না, বোঝার শক্তি ছিল না, তুমি যখন ছোট ছিলা, তোমার পিতামাতাই ছিল কি তোমার একমাত্র ভরসা।
ঘুমাতে পারে। তোমার মা এত বেশি কষ্ট, আর সেই পিতামাতা যখন বার্ধক্যে পরিণত হয়ে যাবে, এই পিতামাতা তোমার কোনো কি ছিল না, তুমি যখন কি তোমার এক ভরসা,
আবার যখন তোমার পিতামাতা বার্ধক্যে পরিণত হয়ে যাবে, তুমি তোমার পিতামাতার সাথে কি করিও না, খারাপ ব্যবহার করিও না।
বার্ধক্যে পরিণত হয়ে যাবে, খারাপ ব্যবহার করিও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই সাহাবা দীর্ঘ সময় অতিক্রম করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থেকেছে।
সাল্লামের এক সাহাবা সংস্পর্শে থেকে
এই সাহাবার নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অসুস্থ হয়ে গেল।
একদিন অসুস্থ হয়ে গেল।
অসুস্থ হয়ে যাওয়ার পর তার অসুস্থতা দিন দিন বাড়তেই থাকলো।
অসুস্থ হয়ে দিন দিন বাড়তেই
এক পর্যায়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু অবস্থা মুমূর্ষু অবস্থায় হয়ে গেল। তার এমন অবস্থায় হয়ে গেল যে সে আর দুনিয়াতে বাঁচে থাকবে না, সে এখন মৃত্যুবরণ করবে। এমন অবস্থা দেখে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মনে হয় আর বাঁচবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায়।
বাসায়
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গিয়ে দেখলেন যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এমন, সে এখন দুনিয়া ছেড়ে যাওয়ার মতো সময় হয়ে গেছে। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালকিন দেওয়ার চেষ্টা করতেছে। তাকে যখন এইরকমভাবে তালকিন দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে সেই কালেমার আওয়াজ বের হচ্ছে না। যখন এই অবস্থায় দেখল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় চলে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। এসে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা খুলে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বেলাল যাও, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা মা বেঁচে আছে কিনা তুমি সংবাদ নিয়ে আসো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গিয়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডেকে আনলেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে জিজ্ঞাসা করলেন, তোমার সন্তান কেমন ছিল? দুনিয়াতে তোমার সন্তান তোমার সাথে কেমন আচরণ করেছে? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের মতো ভালো সন্তান দুনিয়াতে মনে হয় আর কারো নেই। সে নামাজ, ইবাদত, বন্দেগী সব কিছুই খুব ভালোভাবে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি কোনো কারণে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর মন খারাপ করে আছো কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব দিক থেকেই আমার সন্তানের ওপর সন্তুষ্ট, কিন্তু একটা কারণে আমি আমার সন্তানের ওপর মনক্ষুণ্ণ, সেটা হলো সে যখন ব্যবসা বাণিজ্য করে দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করে যখন ঘরে আসতো, তখন আমার সাথে প্রথম দেখা না করে সে তার স্ত্রীর সাথে প্রথম দেখা করত। এই কারণে আমার মনটা তার ওপর খারাপ, আমি তার ওপর মনক্ষুণ্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন যে বেলাল যাও, তুমি কাঠ জ্বালাও, আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে ওই আগুনের ভিতরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিক্ষেপ করো।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শুনলেন, শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের সামনে আমার কলিজার টুকরা দাউ দাউ করে পুড়ে মারা যাবে, আমি মা হয়ে এই কষ্ট কিভাবে সহ্য করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমা না করো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থায় মারা গেলে সে দুনিয়ার আগুনের চেয়ে আখেরাতের আগুন আরও বেশি দ্বিগুণ হবে, কষ্টের পরিমাণ আরও বেশি হবে। তুমি যদি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাফ না করো, তাহলে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার সাথে সাথে জাহান্নামে চলে যাবে। এই কথা শোনার পর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সাক্ষী রেখে বলতেছি, আমি আমার সন্তানকে কি করে দিয়েছি? মাফ করে দিয়েছি। যখন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ করলেন, ও বেলাল, তুমি আলকামার কাছে এবার যাও, দিয়ে দেখো আলকামার কি অবস্থা। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার দিকে দৌড় দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় গিয়ে দেখলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে জারি হয়ে গেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে একজন সাহাবা
তাহলে একজন সাহাবা
যদি তার মায়ের সাথে,
যদি তার মায়ের সাথে
একজন সাহাবা যেই সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দীর্ঘদিন ছিল, যেই সাহাবাদের ব্যাপারে আল্লাহ তাআলা দুনিয়াতেই জান্নাতের কি দিয়েছেন, ঘোষণা দিয়েছেন,
সাথে দীর্ঘদিন ছিল, দিয়েছেন, ঘোষণা দিয়েছেন,
এই সাহাবাদের যদি মায়ের সাথে খারাপ আচরণ করার কারণে এই অবস্থা হয়,
কারণে এই অবস্থা হয়,
তাহলে
তাহলে
আমি আপনি যারা
আমি আপনি যারা
বাবা মার সাথে কি করি, উচ্চ আওয়াজে কথা বলি, খারাপ কথা বলি, গালাগালি করি, ধমকাধমকি করি,
করি, ধমকাধমকি করি,
বাবা মার কথা শুনি না, তাদের কি অবস্থা হবে?
না, তাদের কি অবস্থা,
তাদের কি হবে?
তাদের কি হবে?
আল্লাহ তাআলা বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, বিশেষ করে যখন মানুষ বার্ধক্যে পরিণত হয়ে যায়, এই মানুষগুলো অসহায় হয়ে যায়। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তাদের দুইজন অথবা একজন যখন বার্ধক্যে পরিণত হয়ে যাবে, তাদের সাথে তুমি উচ্চ স্বরে কথা বলতে পারবা না, তাদের সাথে তুমি ধমকায় কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা সেটাও বলে দিলেন যে তুমি তোমার বাবা মার সাথে কেমন আচরণ করবে, কিভাবে কথা বলবে। আল্লাহ তাআলা বলে দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে খারাপ আচরণ তো করাই যাবে না, বরং এমন কোনো আচরণ করা যাবে না যেই আচরণের কারণে তার মুখ দিয়ে উফ শব্দ পর্যন্ত বের হয়ে যায়। তাহলে বাবা মার সাথে কি করা যাবে না? খারাপ আচরণ করা যাবে না। এই যে আপনি সন্তান হয়ে বাবা মার সাথে খারাপ আচরণ করতেছেন, বাবা মার সাথে কি করতেছেন? খারাপ আচরণ করতেছেন, আল্লাহ তাআলা এই মুখের হিসাব কাল কিয়ামতের দিনেও কি করবে? নিবে। এই হিসাবও কি করবে? কাল কিয়ামতের দিন নিবে। একটা ছোট ঘটনা বলি। একজন ব্যক্তি ছিল, সে যুবক অবস্থায় তার বাবাকে কি করেছে, একটা গাছে গলায় রশি লাগায় কি করেছে, টানে ওই গাছের কাছে নিয়ে গিয়ে কি করছে, মারছে। তো সেই ব্যক্তি যখন বিবাহ শাদী করছে, তার সন্তান হয়েছে, তো সন্তান তাকে কি করবে, মারবে। তো মারবে ঠিক আছে, এই সন্তান তো তাকে সেখানেও মারতে পারতো, কিন্তু সেই সন্তান তাকে কি করতেছে, ওই যে সে তার বাবাকে যেইভাবে মেরেছিল তার সন্তানও সেইভাবে তাকে গলায় রশি লাগায় টানায় কি করছে, ওই গাছের কাছে নিয়ে গিয়ে মারছে। এটা হলো কি দুনিয়ার প্রতিশোধ। এটা হলো কি দুনিয়ার প্রতিশোধ। আপনি যদি আপনার বাবা মার সাথে খারাপ আচরণ করেন, আপনার সন্তানও কি করবে, আপনার সাথে খারাপ আচরণ করবে। আপনি যদি আপনার বাবা মার সেবা যত্ন করেন, আপনার সন্তানও কি করবে, আপনার সেবা যত্ন করবে। আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা, তুমি একটা সময় শিশু ছিলা, সেই সময় তোমার বাবা মা তোমার কি করেছে? লালন পালন করেছে। এই বাবা মা যখন বার্ধক্যে পরিণত হবে, বৃদ্ধকাল হয়ে যাবে, তখন তাদের সাথে তুমি কি করো না, খারাপ আচরণ করো না। তাদের সাথে এমন কোনো আচরণ করো না যেই আচরণের কারণে তাদের দুঃখের কারণে, কষ্টের কারণে মুখ দিয়ে উফ শব্দ বের হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, বরং তুমি তোমার বাবা মার সাথে উত্তম আচরণ করো, বরং তুমি তোমার বাবা মার সাথে সুন্দরভাবে কথা বলো, বরং তুমি বাবা মার সাথে উত্তম আচরণভাবে কথা বলো। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি তোমার সন্তান, তুমি তোমার বাবা মার সাথে এমন আচরণ করবে, উত্তম আচরণ করবে এবং মহান রবের কাছে দোয়া করবে, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমি ছোটবেলায় আমার বাবা মা আমাকে যেভাবে লালন পালন করেছে, আমাকে যেভাবে রহম করেছে, যেইভাবে আমাকে নার্সিং করেছে, আপনি আমার বাবা মাকেও কিভাবে ওইভাবে কি করেন, রহম করেন। তাহলে বাবা মার জন্য কি করতে হবে? বেশি বেশি দোয়া করতে হবে। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন অনেক সময় দেখা যায় যে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমরা কি করি, ছোট থেকে যদি আমরা তাদেরকে উত্তম আচরণ দিয়ে যদি আমরা তাদেরকে লালন পালন করি, তাহলে এই সন্তানগুলো বড় হলে আপনার সাথে কি করবে না, ধমকায় কথা বলবে না। আপনি যদি আপনার সন্তানের সামনে সিগারেট খান, বিড়ি খান, তাহলে ওই সন্তান বড় হয়ে আপনার সামনে কি খাবে? গাঁজা খাবে। খাবে কি খাবে না? খাবে। আর যদি আপনি যদি আপনার সন্তানকে এগুলো থেকে বিরত রাখেন, আপনিও যদি এসব থেকে বিরত থাকেন, তাহলে এই সন্তান আপনাকে দেখে কি পাবে? ভয় পাবে যে না, বাবার সামনে কি করা যাবে না, এগুলো খাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষদেরকে নির্দেশ দিয়েছি তার বাবা মার সাথে ভালো আচরণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যদি কোনো ব্যক্তি তার বাবা মাকে মহাব্বতের নিয়তে, রহমতের নিয়তে, ভালোবাসার নিয়তে যদি কোনো সন্তান যদি তার বাবা মার দিকে নজর দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সন্তানের আমল নামায় আল্লাহ তাআলা একটি কবুল হজ করার সমপরিমাণ সওয়াব দান করে। যদি কোনো ব্যক্তি তার বাবা মাকে মহাব্বতের নিয়তে, ভালোবাসার নিয়তে, রহমতের নিয়তে বাবা মার দিকে দৃষ্টিপাত করে, কি করে? দৃষ্টিপাত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা একটি কবুল হজ করার সমপরিমাণ কি দান করে? সওয়াব দান করে। বাবা মা খাইতে পারে না, বড় বড় ফলের টোপলা নিয়ে যায় কোথায়? পীর সাহেবের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা নববীতে বসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ওয়াজ নসিহত করতেছিলেন। এমন অবস্থায় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মজলিসে আসতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ইশারা করলেন যে তোমরা আসার জন্য কি দিয়ে দাও, রাস্তা দিয়ে দাও। হালিমাতুস সাদিয়া যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর মোবারক হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বসার জন্য ব্যবস্থা করে দিলেন, পেরে দিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু সময় কথা বললেন। কথা বলার পর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই মহিলাটাকে আমরা তো চিনতে পারলাম না, যাকে আপনি এমন সম্মান করলেন, যার সাথে আপনি এমন আচরণ করলেন, আমরা কখনোই আপনার এমন আচরণ দেখি নাই। এই কেমন ভাগ্যবান মহিলা, এই মহিলা কে তো আমরা চিনতে পারলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবা, এটা হলো হালিমাতুস সাদিয়া, আমার ধাত্রী মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছে এবং আমার উম্মতদেরকে নির্দেশ দিয়েছে বাবা মার সাথে ভালো আচরণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি তোমরা আল্লাহ তাআলার রেজামন্দি চাও, আল্লাহ তাআলার যদি সন্তুষ্ট চাও, তাহলে তোমরা তোমাদের বাবা মাকে সন্তুষ্ট করো। আর যদি তোমরা তোমার বাবা মার সাথে খারাপ আচরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ওপরও কি হবে, রাগান্বিত হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মারা যাওয়ার পর জান্নাতে যাব, কিন্তু আমার মনে একটা কৌতূহল, মারা যাওয়ার পর আপনি যখন আমাকে জান্নাতে দিবেন, আমার জান্নাতের প্রতিবেশী কে হবে, এই ব্যক্তিটাকে আমার দেখার খুব ইচ্ছা। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে মুসা, অমুক বাজারে যাবে, অমুক বাজারে গিয়ে দেখবা একজন কোষাই ব্যক্তি, সে কি করে, গোশত বিক্রি করে, তুমি তাকে খুঁজে বের করবা এবং তার সাথে তুমি দেখা করবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বাজারে গেলেন। যাওয়ার পরে দেখলেন একজন ব্যক্তি গোশত বিক্রি করছে। আল্লাহ তাআলা যেভাবে তাকে ওহী করেছিলেন, যেভাবে বলেছিলেন সেইভাবে পেয়েছেন। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ব্যক্তির সাথে তার বাসায় চলে গেলেন। যাওয়ার পর রাতের মেহমান হলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন যে তুমি কি এমন আমল করো যে আমলের কারণে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে আমার প্রতিবেশী বানায় দিবেন। সেই ব্যক্তি বললেন যে আমি তেমন কোনো আমল করি না, শুধুমাত্র আমি আমার মাকে আমি সবথেকে বেশি সম্মান করি এবং তাকে সব থেকে বেশি নার্সিং করি, আমি তার সব থেকে বেশি তাকে আদর যত্ন করি। আল্লাহ তাআলা হয়তো আমাকে এর বিনিময়ে আপনার কি করবে, প্রতিবেশী বানায় দিবে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবা বলতেছেন, ও সাহাবা, আমি জান্নাতে দেখলাম তোমার আওয়াজ, তুমি জান্নাতের ভিতরে কথা বলতেছো, আমি তোমার আওয়াজ শুনতে পেলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তুমি কি আমলের কারণে তুমি জান্নাতে তোমার আওয়াজ শুনতে পেলাম, তুমি কি জানো? তখন ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কোনো আমল আমার নাই যেই আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে এতটা সম্মানিত করেছেন। তবে আমার মনে হয় আমি একটা আমল খুব বেশি করি, খুব যত্ন সহকারে করি, সেটা হলো দুনিয়াতে আমি আল্লাহ তাআলাকে সবথেকে বেশি মহব্বত করি, ভালোবাসি। এরপরে আমি আপনাকে সবথেকে বেশি মহব্বত করি, ভালোবাসি। আপনি এবং আল্লাহ তাআলার পর পৃথিবীতে সবথেকে বেশি মহব্বত এবং ভালোবাসি হলো আমার মাকে। আল্লাহ তাআলা এর বিনিময়ে কি করেছেন? হয়তো আমাকে জান্নাতে দিবেন। আল্লাহ তাআলা হয়তো এর বিনিময়ে আমাকে কি করেছেন, আপনার কানে আমার আওয়াজ আল্লাহ তাআলা হয়তো কি করে দিয়েছেন, শুনাইয়ে দিয়েছেন। আমরা বাবা মার সাথে কি করি? খারাপ আচরণ করি। বাবা মার সাথে কি করি? খারাপ আচরণ করি। মুখ দিয়ে কি করি? বাবা মার সাথে রাগারাগি করি, গালাগালি করি। কাল কিয়ামতের দিনেও আল্লাহ তাআলা কি করবে? এই মুখের হিসাব নিবে। এই মুখের কি নিবে? হিসাব নিবে। আল্লাহ তাআলা বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার মুখকে কি করে দিবে? লোহা দিয়ে পেরেক মেরে দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের দিন তোমার সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলার সামনে সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলার সামনে তুমি দুনিয়াতে ভালো কাজ করলে সেই ভালো কাজের বর্ণনাও তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো দিবে। আবার যদি দুনিয়াতে তুমি যদি খারাপ কোনো কাজ করে থাকো, সেই খারাপ কাজকেও কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার সামনে উপস্থিত করবে। আল্লাহ তাআলা বললেন, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। যদি কোনো ব্যক্তি নির্জন থেকে নির্জন জায়গাতে গিয়েও খারাপ কাজ করে, কোনো ব্যক্তি যদি জমিনের নিচে গিয়েও যদি কি করে খারাপ কাজ করে, আবার যদি কোনো ব্যক্তি শুধু জমিনের নিচেও নয় আসমানে গিয়েও যদি খারাপ কাজ করে, ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। আল্লাহ তাআলা এই সামান্য থেকে সামান্য খারাপ কাজগুলোও কাল কিয়ামতের দিন তোমার সামনে উপস্থিত করবে। বাবা মার সাথে কি করা যাবে না? ধমক দিয়ে কথা বলা যাবে না। বাবা মার সাথে কি করা যাবে না? খারাপ আচরণ করা যাবে না। বাবা মার সাথে খারাপ আচরণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি যদি জান্নাতে যেতে চাও, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মা হলো তোমার জন্য জান্নাত, আবার তোমার বাবা মা হলো তোমার জন্য জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। একজন সাহাবা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমি এই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাকে যুদ্ধে যেতে হবে না, তুমি বাসাতে ফিরে যাও এবং তোমার মার খেদমত করো। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি তোমার মার খেদমত করো, আল্লাহ তাআলা এর বিনিময়ে যুদ্ধের সমপরিমাণ সওয়াব তোমাকে দান করবে।